সৌদি আরব অনেকেই জানেন উন্নত একটি দেশ, ইসলামিক শাসনের একটি দেশ, খুব আধুনিক ও ধনী একটি রাষ্ট্র। সেই সাথে মক্কা ও মদিনা পবিত্র একটি নগরী। সৌদি আরবে সারা বিশ্বের মুসলিমরা যায় হজ পালন করতে এবং সৌদি আরব আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান, ইসলামের জন্মস্থান সৌদি আরবে। সৌদি আরব একটি মরুভূমির রাষ্ট্র। এই জাতীয় অনেক তথ্য আমরা জানি, কিন্তু এর বাহিরেও সৌদি আরব সম্পর্কে অনেক রকম জানা অজানা তথ্য রয়েছে, যেগুলো সম্পর্কে আমরা বা সাধারণ মানুষ অনেকেই জানে না। তাই আমরা এবার সৌদি আরব সম্পর্কে বিশ্বের জানা অজানা তথ্য নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। আশা করব সৌদি আরবের যে তথ্যগুলো আপনারা এতদিন পর্যন্ত জানেন না, এই video র মাধ্যমে সেই তথ্যগুলো আপনারা জানতে পারবেন। তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক। সৌদি আরব মুসলিম রাষ্ট্র, ইসলামিক শরিয়া আইন সেখানে বাস্তবায়িত হয়। তবে বর্তমানে সৌদি আরবের প্রিন্স মোহাম্মদ বিন সালমান শরিয়া আইনের জায়গায় পশ্চিমা প্রথা চালু করছেন। এটি অবশ্য খারাপ একটি দিক, তবে আগামীতে এই সৌদি আরব নিয়ে যে কি হবে সেটি এই মুহূর্তে বলা যাচ্ছে না। সৌদি আরবে বিবাহ সাধারণত এক ইলাহি কারবার। বিবাহের অনুষ্ঠান মানে বরের সজ্জিত তরবারি, নাচ গান এবং শত শত মেহমান, এই সব কিছু এক ধরনের সামাজিক বাধ্যবাধকতা এবং নিজের জাহির করা মনোভাব। বিয়ের অনুষ্ঠানে বিরাট অঙ্কের খরচের চাপ বেশিরভাগ ক্ষেত্রে বরকেই বহন করতে হয়। তবে ভালো ব্যাপার হলো বর্তমান তরুণরা সেই প্রথাটি ভাঙতে শুরু করেছে। এটি একটি ভালো ব্যাপার। কারণ হলো বিয়ে সম্পর্কে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিয়েটাকে এতটা সহজ করে দাও যেন জিনাটা তার কাছে কঠিন মনে হয়। বর্তমান যুগে আপনারা জানেন যে হাতে যদি 500 থেকে 1000 টাকা থাকে তাহলে আপনি অনায়াসে জিনা করতে পারবেন। সেখানে সৌদি আরবের এই ধরনের লোক দেখানো নীতি যে তরুণরা ভাঙতে শুরু করেছে, এটি অবশ্যই খুশির সংবাদ, কারণ এটার সাথে ইসলামের কোনো সম্পৃক্ততা নেই। বিশ্বের অন্যতম তেল সমৃদ্ধ আরব দেশ সৌদি আরব। নানা দিক থেকে এ দেশটি বিশ্বের অন্যান্য দেশ থেকে স্বতন্ত্র বৈশিষ্ট্যে অধিকারী। এবার থাকছে সৌদি আরব সম্পর্কে 14টি তথ্য। সৌদি আরবে উটকে এখনও গুরুত্বপূর্ণ প্রাণী হিসেবে গণ্য করা হয়। রাজধানী রিয়াদে একটি উটের বাজার আছে। এখানে প্রতিদিন প্রায় 100 উট বেচাকেনা হয়। সৌদি আরবের প্রায় 80% শ্রমিকই বিদেশি। দেশটিতে প্রায় 8.5 মিলিয়ন শ্রমিক রয়েছে, যাদের মধ্যে প্রায় 6 মিলিয়ন বিদেশি শ্রমিক। বিশ্বের সবচেয়ে বড় তেল ক্ষেত্র রয়েছে সৌদি আরবে। গাওয়ার তেল ক্ষেত্রে মজুত রয়েছে প্রায় 75 বিলিয়ন ব্যারেল তেল। এ পরিমাণ তেল দিয়ে 47 লাখেরও বেশি অলিম্পিক সুইমিং পুল ভর্তি করা সম্ভব। সৌদি আরবে বাৎসরিক সামরিক খরচ আফগানিস্তানের মোট জিডিপির 3 গুণ। 2013 সালে এর পরিমাণ ছিল 67 বিলিয়ন।
সামরিক খরচের দিক দিয়ে যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়ার পরই রয়েছে সৌদি আরবের অবস্থান। জার্মানির তুলনায় 6 গুণ বড় সৌদি আরব। তবে দেশটির অধিকাংশ স্থানই 95% মরুভূমি বা প্রায়ই মরুভূমি। তবে বর্তমানে সৌদি আরব সবুজ বনায়ন হতে শুরু করেছে, আর এটিও আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎ বাণী। বিশ্বের 13তম দেশ সৌদি আরব। দেশটির মাত্র 1.45% ভূমি চাষযোগ্য। তবে এখন যেহেতু সেখানে বনায়ন হচ্ছে, তাই ধীরে ধীরে চাষের জমি বাড়তে শুরু করছে সৌদি আরবে। বিশ্বের সর্বোচ্চ বিল্ডিং নির্মাণ করেছেন সৌদি আরব। সৌদি আরবের জনসংখ্যায় তরুণদের হার বেশি। দেশটির প্রায় 47% জনসংখ্যার বয়স 24 বছরের কম। এছাড়াও দেশটির 1/4 মানুষ 14 বছরের কম বয়সী। সৌদি আরবের তেল শিল্প দেশটির মোট জিডিপির 45% যোগান দেয়। সৌদি আরব স্বাস্থ্য খাতে প্রচুর পরিমাণে টাকা ব্যয় করে থাকে। সৌদি আরবের জিডিপির 3.7% খরচ করে তারা স্বাস্থ্য খাতে। সৌদি আরব 6টি অর্থনৈতিক শহর তৈরি করছেন। এই শহরগুলো তৈরিতে যে অর্থ খরচ হবে তার পরিমাণ কেনিয়ার মোট জিডিপির 3.5 গুণ। এ শহরগুলো তৈরি হলে সৌদি আরবের জিডিপিতে অবদান রাখবে বলে তারা আশা করছেন। কারণ সৌদি আরব, কাতার সহ পার্শ্ববর্তী যে রাষ্ট্রগুলো আছে যারা তেলের ভাণ্ডার পেয়েছে, তাদের ধারণা অনুযায়ী তেল একদিন তাদের শেষ হয়ে যাবে। আর তখন যদি এই দেশটি অর্থনৈতিক অবস্থার বেকায়দায় পড়ে যায়, তাই তার আগেই এই তেল বিক্রি করে দেশকে সমৃদ্ধ করে পর্যটক নগরী করার চিন্তাভাবনা করছেন এই রাষ্ট্রগুলো। তারই ব্যতিক্রম সৌদি আরবও নন। সৌদি আরবে এরকম 5টি শহর তৈরি করছেন যেখানে মানুষ ভ্রমণ করতে যাবে, আর পর্যটনই হবে সে সময়ের একমাত্র ইনকাম। সৌদি আরব বাংলাদেশের তুলনায় 14.5 গুণ বড়, কিন্তু বাংলাদেশের জনসংখ্যা তাদের 6 গুণ বেশি। বাংলাদেশের জনসংখ্যা বর্তমানে 18 কোটি, কিন্তু সৌদি আরবের জনসংখ্যা বর্তমানে মাত্র 3 কোটির কাছাকাছি। তবে সৌদি আরবে রেকর্ড রয়েছে 2012 সালে 3 মিলিয়নেরও বেশি মানুষ হজ করতে আসে, যাদের অধিকাংশই বিশ্বের বিভিন্ন দেশের নাগরিক। এ বিশাল সংখ্যক বিশ্বের বিভিন্ন দেশের মোট জনসংখ্যার থেকেও বেশি। সৌদি আরবে মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য জনসম্মুখে প্রথা প্রচলিত রয়েছে, কিন্তু সাম্প্রতিক কাজের জন্য উপযুক্ত আগ্রহী জল্লাদ পাওয়া যাচ্ছে না, তাই এই প্রথাটি বন্ধ করে দিচ্ছেন সৌদি আরব। বিশ্বের একমাত্র দেশ হিসেবে সৌদি আরবে নারীদের গাড়ি চালানো নিষেধ ছিল, তবে বর্তমানে সে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে সৌদি আরবের crown prince Mohammed bin Salman. আপনাদের নিশ্চয় মনে আছে যে শুরু থেকে আমরা বলেছি ইসলামিক কিছু শরিয়া আইনের জায়গায় কিছু ওয়েস্টার্ন কালচার সৌদি আরবে আনছেন মোহাম্মদ বিন সালমান। সম্মানিত দর্শক, এই ছিল সৌদি আরব নিয়ে কিছু আদ্যপান্ত বিস্তারিত তথ্য। সৌদি আরবের অন্যান্য তথ্য নিয়ে আমরা অন্য একটা video তে আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং video তে এখনও পর্যন্ত যারা একটি লাইক করেননি আপনারা দয়া করে একটি লাইক করে দিন এবং এখনও পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, বিশ্বের জানা অজানা তথ্য জানতে আপনারা এখনই দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন।